স্কিনকে কিভাবে সতেজ রাখা যায়, স্কিনকে কিভাবে প্রোটেক্ট করা যায়, এই 42 ডিগ্রি 43 ডিগ্রি গরমে আমি আমার স্কিনকে কিভাবে সতেজ রাখি আর এতটা গ্লো রাখি, তো চলো তার জন্য কিন্তু দেখতে হবে তোমাদেরকে এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ নেই, আজকে রয়েছে কিন্তু আজকে পুরো দিনের আমার skin care. তো আমি আমার স্কিনকে কিভাবে সতেজ রাখি, এই রোদ গরমে এতবার বাইরে বেরোই রিশুকে নিয়ে, তবু কিন্তু আমার স্কিনে কোনো দাগ নেই বা কোনো কিছু কিন্তু রিঙ্কেল নেই, তো দাগ সার্কেল নেই, কালো ভাব নেই। তো সেটা আমি কি করে রাখি সেটা নিয়েই কিন্তু আজকের ব্লগ। আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন দেখতে পাচ্ছ এখন বাজে 7:45 তো ঘড়িতে, আর আমি পুরোটা ঘেমে গেছি। আমার কিন্তু একবার স্নান হয়ে গেছে, মানে সকালবেলা বাসি কাজ কমপ্লিট করে রিশুর জন্য টিফিন করে নিয়েছি, আর টিফিন করতে গিয়ে কিন্তু ঘেমে গেছি। ভাবলাম রেডি হয়ে নি, টিফিনটা করব, করে নিয়ে কিন্তু তারপর রিশুকে দিতে যাব। আর এখন থেকে শুরু হলো কিন্তু আমার স্কিন কেয়ারের রুটিন। তো আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত আমার স্কিনের জন্য কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো জানো আমি কতবার বাইরে বেরোই। তো চলো প্রথমে কি করবো দেখো, এখন তো পুরোই ঘেমে যাচ্ছি, স্নান করে ওঠার পরেও ঘেমে যাচ্ছি। কারণ এই গরমে স্নান আমি প্রায় 3বার হয়ে যায়, সকালে একবার হয়ে গেছে, দুপুরে একবার হবে, আর রাতে শোয়ার সময় অবশ্যই একবার হবে। তো চলো সকালবেলা মানে গরমে স্নান করাটাই মানে বেটার। যত তুমি ঠান্ডা জল দিয়ে মানে ঠান্ডা করবে আর কি মুখ হাত পা, ততটাই কিন্তু তোমার মানে স্কিনটাও ভালো থাকবে আর শরীরটাও ভালো থাকবে। তো আমি তো এটাই করি, কারণ বিশেষ করে রাত্রে যদি স্নান না করে শুই তাহলে তো আরও অসহ্য লাগে, তাই না? তো চলো বেশি বক বক না করে শুরু করা যাক। এখন 7:45 বাজে, আমি 8টার থেকে কিন্তু skin care রুটিনটা শুরু করছি। তো ফার্স্ট সকালে দেখো আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আর আমি তো সবার আগে কিন্তু স্নান করার সময় ফেস ওয়াশ করে নিতে হয়, আর এই গরমে মোটামুটি 3বার ফেস ওয়াশ করা খুবই দরকার স্কিনের জন্য। আর আমি যে ফেস ওয়াশটা করি সেটা হচ্ছে এইটা সাফারি টি ট্রি ফেস ওয়াশটা, এটা খুব সুন্দর, যার যেটা ইচ্ছা সে সেটা করতে পারো। তো কি কি করা উচিত সেটাই আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলছি। তো এটা দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এখন আমি একটু গোলাপ জল ব্যবহার করব। কি কি ব্যবহার করি আমি আমার স্কিনের জন্য, তো তো গোলাপ জলটাকে ভালোভাবে দেখো অ্যাপ্লাই করে নিয়েছি। তো আমি মানে সানস্ক্রিন লাগানোর আগে কিন্তু গোলাপ জলটা অ্যাপ্লাই করি, আর আমার মতো রিশু এটা অ্যাপ্লাই করে, মানে এখন যেহেতু বড় হয়ে গেছে। আর তারপরে কিন্তু দেখো আমি সানস্ক্রিন ব্যবহার করব, এটা হচ্ছে অ্যাটিটিউড অ্যামোয়ের, তো আমি এটাই ব্যবহার করি। তো খানিকটা সানস্ক্রিন নিয়ে নেব। তো সানস্ক্রিনটাকে কিন্তু খুব একটা ডলে মাখতে নেই বা বসাতে, মানে খুব ডলে ডলে একদম স্কিনের ওপর বসাতে নেই, উপর থেকে এইভাবে কিন্তু বসিয়ে দিতে হয়, যেমন ফাউন্ডেশন লাগাও সেইভাবে। সানস্ক্রিনটা কি বলতো, স্কিনকে তোমাদের রোদের থেকে কিন্তু প্রোটেক্ট করবে। এই দেখো যেগুলো খালি জায়গা আর কি, গলা, এই যে হাত, মানে যেটুকু খালি থাকবে সেইটুকু এখন সকালবেলা মানে মেখে নিলাম। এরপরে তো সারাদিন কত কাজ আছে তোমরা দেখতে পাবে, কত কিছু করি আমি, আর কি কি করি সেটা তো জানোই। দেখো সানস্ক্রিনটা ভালো করে এইভাবে ড্যাব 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 করে বসিয়ে নিলাম।
আর আমি বাইরে বেরোনোর সময় যেভাবে রেডি হই, আমি কিন্তু অনেক সাজ পছন্দ করি না। ডেলিকারের একই রুটিন, সামান্য একটু কাজল আর ছোট্ট একটা টিপ, আর সাথে থাকে একটু লিপ বাম বা লিপস্টিক। সকাল থেকে দুপুর হলে একটু লিপ বাম একদম হালকা, আর যদি সন্ধ্যা হয় তাহলে একটা পছন্দের লিপস্টিক। অনেক লিপস্টিকই আছে, যেটা যেদিন পছন্দ হয় সেটা সেদিন দিই। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেলাম। এই হচ্ছে আমি এইভাবে ডেলি রেডি হই। আর চুলটা দেখতে পাচ্ছ, চুলটা আজকে একটা গার্ডার দিয়ে নেবো। আর স্মুদিং করে করে চুলটার হালাত খুবই খারাপ, তো এখন আর স্মুদিং আর ভেবেছি করবো না। এখন ধীরে ধীরে চুলটাকে একটু তেল টেল মাসাজ করে চুলটাকে একটু বাড়াতে হবে সেটাই ভেবেছি। আর অনেকক্ষণ বাঁধা থাকলে একেবারে কেমন যেন লাগে। তো আবার দেখো বেঁধে নিলাম, আর এইভাবে কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছি। সাথে একটা স্কার্ফ নিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ, এটাকে আমার কিন্তু মুখটা ঢাকতে আসার সময় প্রোটেক্ট করবে। আর লাগিয়ে নিচ্ছি কিন্তু একটা সানগ্লাস, মানে চশমা। তো এটা এখন হয়তো লাগবে না, কারণ এখন খুব সকালবেলা, যখন আসবো তখন হয়তো লাগবে। তো যখন আমি বাইরে বেরোই আর কি দুপুরের দিকে এইভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো মামাম কিন্তু অলরেডি চশমা লাগিয়ে নিয়েছে, যেটুকু রোদ উঠেছে তবুও লাগিয়ে নিয়েছে।
দুজনের কাছে কিন্তু স্কার্ফ আছে, এটা আমাদের আসার সময় রোদের থেকে বাঁচাবে, মানে মুখটা ঢেকে আসবো। তো চলো বেরিয়ে পড়েছি এখন। দেখো মা মেয়ে ছাতা নিয়ে, এটা আমাদের ডেলিকারের রুটিন, কারণ প্রত্যেক দিনই বেশিরভাগ সকালবেলা কিন্তু পড়া থাকে, দুবার করে থাকে। তো প্রচণ্ড আস্তে আস্তে কিন্তু রোদ উঠে যাচ্ছে। রিশুকে দিয়ে কিন্তু একটু বাজারেও যাব।
তো এই দেখো বাজারে চলে এসেছি সকালবেলা, আগে একটু সবজি নিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই যা দিয়ে গেছিলো এই পর্যন্ত হলো। আজকে ওই জন্য সবজি নিতে চলে এসেছি। আর সপ্তাহে আমি চেষ্টা করি একদিনই আসার জন্য, কারণ এই রোদ গরমে ডেলি আসা সম্ভব হয় না। তো যাই হোক, মন চাই যা যা জিনিস নেওয়ার নিয়ে নিলাম। আর এখন চলে যাচ্ছি কিন্তু মাছ বাজারে। মিনিমাম 4-5 দিনের ভেবেছি মাছ নিয়ে নেব, আর একটু ভেবেছি চিকেনও নেবো। তো যাই হোক, বাজারগুলো করে নিই। দেখো এখন রোদের মধ্যে চশমাও বের করতে পারছি না, কারণ দুই হাতে, এক হাতে মোবাইল, এক হাতে ব্যাগ, সাইড ব্যাগ। তো যাই হোক, এখন আমি চলে এসেছি দেখো বাড়িতে। এই দেখো প্রচণ্ড গরম লাগছে, আর এক ব্যাগ বাজার হাতে করে নিয়ে চলে এসেছি। এটা ছিল আমার সকালের ডিউটি। তো যাই হোক, এভাবে তো করতেই হয় নিজের কাজ নিজেই। আর দেখো প্রচণ্ড গরম, পুরো ঘেমে গেছি, আর চুলগুলো উগড়ো উগড়ো হয়ে গেছে। তো যাই হোক, এত গরমে আর আমি মানে ব্যাগটা বয়েও আনতে পারছিলাম না, কারণ এখন 9:30 বাজে, আর 9টার সময় কতটা মানে রোদ উঠে গেছে। আর এই দেখো আগে চলে এসেছি বাইরে, চুড়িদারটা খুলিনি কারণ মাছের জল পুরো গায়ে ভরে গেছে। মাছ বাজারে ঢুকলে এটাই হয়, ওই জন্য ভাবলাম মাছগুলো আগে কেটে নিই, কেটে কিন্তু একেবারে আবার গাটা একটু ধুয়ে নেব, কারণ এখনও পর্যন্ত আমি ঠাকুর ঘরে যাইনি। আর আজকে পাবদা মাছ নিয়েছিলাম 4-5 পিস, তো ওই জন্য কেটে দেয়নি, অনেক বেশি করে নিলে কেটে দেয়। তো যাই হোক, আর আলাদাভাবে কাটতে গেলে 10 টাকা দিয়ে কাটতে হয়, তো ভাবলাম এতে তো আর ঝামেলা নেই, তো আমি নিজে নিজেই কেটে নেব। তো তার জন্য আগে মাছগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রোদ উঠে যাবে। এই দেখো একটা চারা পোনা নিয়েছি কতগুলো, পাবদা মাছ, রুই মাছ, চিকেন সব নিয়ে কোটো কোটো করে রেখে দিয়েছি। তো চলো মাছগুলো ধুয়ে গুছিয়ে রেখে এসেছি। আর এখানে হচ্ছে কি না বাইরে যেখানে মাছ কেটেছি, কারণ সেইগুলো এখন সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দেবো, কারণ এখানে ঠাকুর বাসন ধোবো। তো আজকে ভেবেছিলাম তোমাদের সাথে ডেলি ব্লগ দেবো না, তো তবুও ভাবলাম না, বা মানে সারাদিন রোদের তাপে আমি কি কি করি সেগুলো অন্তত তোমাদের সাথে শেয়ার করি, তবেই না আমার ডেলিকার skin care রুটিনটা হবে। কারণ প্রত্যেক দিন এর থেকে কত কাজ দেখাই তোমাদেরকে, তো সেগুলো তো সব কিছু দেখাচ্ছি না, মানে একটু একটু করে না দেখাচ্ছি, কারণ বেশি দেখাতে গেলে কিন্তু আমার স্কিন কেয়ারের রুটিনটা আর কিন্তু মানে অনেক অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক দেখো, আর বিড়াল মশাইটা ওখানে মাছের কানকোগুলো খাচ্ছিল। আর তারপরে দেখো এক গামলা জামা কাপড় ছিল, মানে যেগুলো সব ছিল সেইগুলো একেবারে ধুয়ে নিলাম, যে বাইরে কলের পাড়ে রোদ মিনিমাম 10:30টার থেকেই রোদটা তেজ হয়ে যাচ্ছে, তখন তো আর আমি ওখানে যেতেই পারবো না, ওই জন্য একেবারে কেচে ধুয়ে কিন্তু উপরে চলে এসেছি। এবার ঠাকুর ঘরে কাজ করব, তারপরে কিন্তু রান্নাবান্নার ব্যবস্থা হবে আর কি। আর এই দেখো 10:30 বাজে, এখন রোদটা দেখে বুঝতে পারছো তো কলমির শাক নিয়ে এসেছিলাম, তো ভাবলাম বাইরের থেকে ধুয়ে নিয়ে যাই। প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মনে হচ্ছে পিঠ পুড়ে যাচ্ছে এখানে।
তো এই রোদের মধ্যেই কিন্তু আমি যদি সকাল সকাল কাজ না করে ফেলি তো এই রোদের মধ্যে পুড়ে পুড়ে কাজ করতে হয়। তো যাই হোক, রান্নাটাও দেখিয়ে দিলাম আজকে কি রান্না বান্না হয়েছে। আজকে কলমির শাক ভাজা হয়েছে আর এখানে একটু চিকেন কষা হচ্ছে। বেশ কয়েকদিন হয়ে গেছে আমরা চিকেন আনাই হয় না আর কি, খাওয়াই হয়নি। আর তোমাদের দাদাভাই যে 7 দিন 10 দিন ছিল তার মধ্যেও কিন্তু চিকেন আর খাওয়া হয়নি, দুদিন মাটনই খাওয়া হয়েছে। তো ওই জন্য আজকে মামাম বলছিল যে একটু চিকেন নিয়ে আসবা বাজারে গেলে। তো আমি চিকেনটা আনার ফলে আমি চিকেনটাই রান্না করলাম, কিন্তু পুরোটা রান্না করিনি, অর্ধেকটা আবার রেখে দিয়েছি। তো যাই হোক, দেখো জল দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি আমার দুপুরের skin care routine, মানে দুপুরে আমি স্কিনের জন্য কি কি করি। তো দেখো একটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোর মানে হাফ নিয়েছি, মানে যেটুকু আমার লাগবে, আর একটু চিনি নিয়েছি। তো এটাকে ভালো করে টমেটোর সাথে দেখো চিনিটাকে মাখিয়ে নিয়ে মুখের ওপর কিন্তু অ্যাপ্লাই করছি। আর চিনি কিন্তু স্ক্রাবের কাজ করে, এটা অনেকেই জানো, প্রায় লোক সবাই জানো। আর যদি টমেটো না থাকে তাহলে ঘরে লেবু থাকলে লেবু দিয়েও কিন্তু এই স্ক্রাবটা করা যায়। তো দেখো হাত ফসকে পড়েই গেল, আর মাঝে মাঝে আমি একটু চেটে নিচ্ছি কারণ মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তো আমি যেদিন লেবু থাকে লেবু দিয়ে হোক, আর যেদিন চিনি মানে টমেটো থাকে টমেটোর এক ফালি দিয়ে হোক, মানে এইভাবে স্ক্রাবটা করি ঠিক স্নানের আগে। যেহেতু রান্নাটা দেখো আমার কমপ্লিটের কাছাকাছি আর কাজও হয়ে গেছে, আর দেখতে পেলে মানে ভিডিওর সাইডে দেখতে পেয়েছো মাম্মামও বাড়ি চলে এসেছে। আর আজকে মাম্মাম একাই এসছে টোটো করে। তো যাই হোক দেখো এখন আমি স্নান করে চলে এসেছি। তো স্নানের পরে দেখো কতটা ফ্রেশ লাগছে। আর লেবু বা টমেটো দিয়ে যদি মুখটাকে স্ক্রাব করে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশ ন্যাচারাল মানে ভালো লাগে আর কি, আর গ্লো আসে। তো স্নানের পরে কিন্তু একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, ওটাও অ্যামওয়েরই ময়শ্চারাইজার ছিল। তো স্নানের পরে কিন্তু আমি এটা করে থাকি, মানে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। চুলটা একটু হালকা করে আঁচড়ে নিলাম, এখন আমি সিঁদুর পরে নিচ্ছি। তো এটাই থাকে কিন্তু স্নানের পরে মানে আমার কাজ আর কি স্কিনের জন্য। তো আবার পরে দেখা হচ্ছে। তো সোজা নিয়ে চলে আসলাম রাতের রুটিনে। রাতে আমি স্কিনের জন্য কি কি করে থাকি। তো এখন বাজে 10:45। তো দেখতে পাচ্ছ বিকেলে বেরিয়েছিলাম, মানে রিশুরও পড়া ছিল, তো একটু সেজেগুজেই বেরিয়েছি। ওই যে বললাম বিকেল হলেই কিন্তু লিপস্টিকটা একটু কালারফুল দেওয়া হয়। তো যাই হোক এখন আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু ভালো করে মুখটাকে আমি পরিষ্কার করে নেব, লিপস্টিকটাও তুলে নেব। তারপরে কিন্তু আমি ঘরের কিছু উপকরণ দিয়ে কিন্তু skin care করব। তো দেখো যেগুলো আমাদের সহজেই ঘরে থাকে, সবারই ঘরে থাকে আর কি, গোলাপ জল, মধু, এটা বেসন, একটু লেবু, হলুদ আর একটা ভিটামিন ই ক্যাপসুল। এই উপকরণগুলো একসাথে মিক্সড করব। লেবু খানিকটা মানে হাফ যে কাটা লেবুটা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি, আর ওইটুকু আর লাগবে না। এখন সাথে দিয়ে দিচ্ছি কিন্তু গোলাপ জল, 1 চামচ মতো গোলাপ জল দেব। গোলাপ জল দিয়ে ভালো করে মিক্সড করে একটা ফেস প্যাক তৈরি করে নেব। তো সেটাই কিন্তু মুখে অ্যাপ্লাই করব। আর দেখো আমার ফেস প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ফেস প্যাকটা এত সুন্দর কাজ দেয়, মানে তোমরা যদি একটু কয়েকটা দিন ব্যবহার করো, এইভাবে স্কিনের যত্ন করো, তোমরা পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর কি যে দিদিভাই তোমার এই রেমেডিটা খুব ভালো আর খুব কাজে এসেছে। আমি তোমাদেরকে বলছি কারণ আমি এইটাই করি, অনেক কিছুই করি, তার মধ্যে এইটা একটা। তো যাই হোক, আর এই রেমেডিটা মানে এই উপকরণগুলো মিশিয়ে যখন আমি মুখের মধ্যে মানে প্যাক তৈরি করে লাগাবো, এই মানে গরমে এতটা ঠান্ডা হয়, মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লাগে, মনে হয় বসে বসে ঘুম চলে আসে। আর এটা আমি কিন্তু রাত্রে শোয়ার আগেই বেশি করি। তো যেহেতু এখন আমার পুরো কাজ কমপ্লিট, তারপরে আমি এখন এটাকে লাগিয়ে বা বেশ খানিকক্ষণ থাকবে, শুকিয়ে গেলে একেবারে ধুয়ে স্নান করে তারপরে কিন্তু শুতে যাব। আর আজকে একটা খুশির খবর কি জানো, আজকে না আমার মা আর আমার ভাইপো এসেছে হঠাৎ করে। তো চলো তোমাদের দেখা করিয়ে নিয়ে আসি। আর ওই দেখো এসি চালিয়ে মামাম নিচে পড়ছে, কারণ ওরা মানে শুতে চলে গেছে।
তোরা ঘুমায় পড়েছিস কি? ঘরে তো চিকেন চিকেন সেন্ট আসছে।
আধা ঘন্টা রাখার পর দেখতেই পাচ্ছ পুরো টান টান হয়ে গেছে, পুরো আমি কথা বলতে পারছি না, তার মানে এখন শুকিয়ে গেছে। আর এখন চলে এসেছি ধুতে। তো দেখো এখন আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো ঠান্ডা জল কি বলছি, আমার ট্যাঙ্কির জল মনে হচ্ছে এখনও গরম রয়েছে, মানে আরও ঠান্ডা হলে না আরও খুব ভালো লাগতো। তো যাই হোক, এখান থেকে মুখটা ধুয়ে নিলাম, কিন্তু আমি এখন একবার মানে পুরো স্নান করেই আসবো বলতে পারো, রোজ রাতেই আমি স্নান করে নিই। তো দেখো স্নান করে চলে এসেছি, আর মুখটা কতটা গ্লসি লাগছে দেখো, কতটা ক্লিন গ্লসি লাগছে, ভীষণ ভালো লাগছে। আর যখন তুমি মুখটা ধোবে না পুরো ফ্রেশ হয়ে যাও, মানে এতটা মজা লাগে, আর নরম হয়ে যায় ফেসটা। তো সবাই চাইবো তোমরা সবাই একবার কয়েকটা দিন অন্তত ট্রাই করো। ট্রাই করলে বুঝতে পারবে যে বাজারের অনেক দামি দামি ফেসিয়াল বা ক্রিম লাগানোর কোনো দরকার নেই। এতেই তোমাদের মানে ঘরের কিছু উপকরণ দিয়ে কিন্তু তোমাদের স্কিনকে যত্ন করতে পারবে, সতেজও রাখতে পারবে। তো রাত্রে দেখো আমার রাত্রে শোয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। চুলটা ক্লিপ দেওয়া ছিল, খুলে নিয়েছি। একটা একটা নর্মাল একদম হালকা গার্ডার দিয়ে দেবো যাতে শুতে অসুবিধা না হয়। আর একটু শোয়ার সময় লিপ বাম আর টিপটা তুলে নিয়েছি যাতে আঠাটায় কপালটা সাদা না হয়ে থাকে। রাত হলে টিপটা কিন্তু আমি তুলে নিই, তাহলে আর সাদা ভাবটা থাকবে না। তো এই দেখো বিছানায় চলে এসেছি শুতে আর কি। আর দেখো মা শুয়ে পড়েছে, ভাইপো শুয়ে পড়েছে, রিশুর এখনও পড়া বাকি আছে। তো বন্ধুরা তোমরা খেয়াল করলে বুঝতে পারবে যে আমার স্কিনটা কতটা গ্লসি লাগছে আর খুব মানে ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।